আমরা কি কখনো ভেবে দেখেছি যে মাটির উপর আমরা ঘরবাড়ি বানিয়ে বাস করি, তার গভীরে ঠিক কী লুকিয়ে আছে? যদি আমরা অবিরাম খনন করতে থাকি, সমুদ্রের গভীরতাকে ছাড়িয়ে, এমনকি মাউন্ট এভারেস্টের উচ্চতাকেও হার মানিয়ে, তাহলে আমরা কোথায় গিয়ে পৌঁছাব? বিজ্ঞানীরা যেখানে কোটি কোটি কিলোমিটার পাড়ি দিয়ে মঙ্গল গ্রহে পৌঁছাতে সক্ষম, সেখানে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত মাত্র 12,742 কিলোমিটার দীর্ঘ একটি গর্ত খনন করতে কেন তারা বারংবার ব্যর্থ হন? এর কারণ হল, ভূপৃষ্ঠের নিচে এমন সব রহস্য লুকিয়ে আছে যা শক্তিশালী ড্রিলিং মেশিনকেও অকেজো করে দেয়। আসুন, পৃথিবীর ওপরের স্তর থেকে আমাদের এই যাত্রা শুরু করি। ভূপৃষ্ঠের ঠিক নিচে মানব সভ্যতা ও প্রকৃতির ছাপ। ভূপৃষ্ঠ, পৃথিবীর ওপরের এই স্তরেই আমরা এবং প্রায় 80% প্রাণী বাস করে। 1 থেকে 6 ফুট এই স্তরে পোকামাকড় ও ইঁদুরের মতো প্রাণীর গর্ত দেখা যায়। সাধারণত 6 ফুট গভীরে মানুষকে কবর দেওয়া হয়। 13 ফুট, প্রায় 3000 বছর আগে মিশরের ফারাও তুতানখামুনের সমাধি এবং তার বিপুল ধনসম্পদ এই গভীরতায় পাওয়া গিয়েছিল। 40 ফুট, নাইল কুমিররা এই গভীরতা পর্যন্ত গর্ত খুঁড়তে পারে, যা কোনো প্রাণীর দ্বারা খনন করা গভীরতম গর্ত। 65 ফুট, এখানে রয়েছে প্যারিসের বিখ্যাত ক্যাটাকম, যেখানে 60 লক্ষেরও বেশি মানুষের কঙ্কাল সংরক্ষিত আছে। অষ্টাদশ শতকে মহামারীর সময় কবরস্থানের অভাব দেখা দিলে মাটির নিচে এই গণকবর তৈরি করা হয়েছিল। 180 ফুট, চীনের মতো দেশে এই গভীরতায় ভূগর্ভস্থ খামার বা আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম দেখা যায়, যেখানে কৃত্রিম আলো ব্যবহার করে ফসল ফলানো হয়। 328 ফুট, পারমাণবিক বর্জ্য বা নিউক্লিয়ার ওয়েস্ট এই গভীরে পুঁতে রাখা হয়, যাতে তা মানব জাতির কোনো ক্ষতি না করতে পারে। 346 ফুট, ইউক্রেনের কিয়েভ শহরে অবস্থিত পৃথিবীর গভীরতম মেট্রো স্টেশনটি এখানেই রয়েছে। 400 ফুট, আফ্রিকার ওয়াইল্ড ফিগ ট্রি বা বন্য ডুমুর গাছের শিকড় জলের সন্ধানে এই গভীরতা পর্যন্ত পৌঁছাতে পারে। 720 ফুট, আফ্রিকার কঙ্গো নদী, যা পৃথিবীর গভীরতম নদী, তার তলদেশ এই গভীরে অবস্থিত। মানুষ কর্তৃক খননকৃত গভীরতম স্থানসমূহ। 2300 ফুট, চিলির সান হোসে খনিতে 33 জন শ্রমিক কোনো খাবার বা জলের সরবরাহ ছাড়াই 69 দিন পর্যন্ত এই গভীরতায় আটকে ছিলেন। 3180 ফুট, আমেরিকার বিংহাম কপার মাইন এতটাই গভীর যে পৃথিবীর উচ্চতম ভবন বুর্জ খলিফাও এর ভেতরে অনায়াসে এঁটে যাবে। 7257 ফুট, জর্জিয়ার ভেরিওভিকোনা গুহা হল পৃথিবীর গভীরতম প্রাকৃতিক গুহা। 10,500 ফুট, ভারতের কর্ণাটকে অবস্থিত কোলার গোল্ড ফিল্ডস এই গভীরে অবস্থিত। বিখ্যাত কেজিএফ সিনেমাটি এই খনির ইতিহাস দ্বারা অনুপ্রাণিত। 12,000 ফুট, এই গভীরতায় ডেভিল ওয়ার্ম নামক এক প্রকার পোকার সন্ধান পাওয়া গেছে, যা পৃথিবীর গভীরতম স্থানে বসবাসকারী প্রাণী। 13,123 ফুট বা প্রায় 4 কিলোমিটার, দক্ষিণ আফ্রিকায় অবস্থিত এমপোনিং সোনা খনি হল পৃথিবীর গভীরতম খনি। এর ভেতরে তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে, যা শ্রমিকদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
মহাসাগরের অতল গহ্বর ও মানুষের সীমানা। 35,640 ফুট, এটি হল সমুদ্রের গভীরতম বিন্দু, যা চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। এটি প্রশান্ত মহাসাগরের Mariana trench এ অবস্থিত। এর গভীরতা এতটাই বেশি যে মাউন্ট এভারেস্টকে উল্টো করে ডুবিয়ে দিলেও পর্বতের চূড়াটি জলের পৃষ্ঠ থেকে প্রায় 2 কিলোমিটার নিচে থাকবে। 40,233 ফুট বা প্রায় 12.26 কিলোমিটার মানুষ কর্তৃক খননকৃত পৃথিবীর গভীরতম গর্ত হল রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোল। 1970 সালে সোভিয়েত বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর লক্ষ্যে এই প্রকল্পটি শুরু করেন। কিন্তু প্রায় 9 বছর ধরে খনন করার পর তারা এমন এক স্থানে পৌঁছান যেখানে তাপমাত্রা 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যায়। এই প্রচণ্ড তাপমাত্রার কারণে ড্রিলিং মেশিন গলে যাওয়ার উপক্রম হয় এবং খনন কাজ বন্ধ করে দিতে হয়। আজ পর্যন্ত মানুষ এর থেকে গভীরে যেতে পারেনি। পৃথিবীর স্তরবিন্যাস এক বৈজ্ঞানিক বিশ্লেষণ। এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করেছি তা পৃথিবীর প্রথম স্তর অর্থাৎ ভূত্বকের মধ্যেই সীমাবদ্ধ। পৃথিবীকে মূলত চারটি প্রধান স্তরে ভাগ করা হয়। এক, ভূত্বক বা ক্রাস্ট। এটি পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর, যার পুরুত্ব 30 থেকে 70 কিলোমিটার। আমরা এই স্তরেই বাস করি। আমাদের খননকৃত কোলা বোরহোল এই স্তরের একটি সামান্য অংশ। দুই, ম্যান্টেল। ভূত্বকের নিচ থেকে প্রায় 2900 কিলোমিটার পর্যন্ত এই স্তর বিস্তৃত। এটি দুটি অংশে বিভক্ত। আপার ম্যান্টেল, এটি মূলত গলিত পাথরের ম্যাগমার একটি স্তর এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের উৎস। লোয়ার ম্যান্টেল প্রচণ্ড চাপের কারণে এটি অর্ধতরল বা টুথপেস্টের মতো নরম ও কঠিন অবস্থায় থাকে। ম্যান্টেলের তাপমাত্রা 1000 থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তিন, বহিস্থ কোর। ম্যান্টেলের পর থেকে প্রায় 2200 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তরটি গলিত লোহা ও নিকেল দ্বারা গঠিত। এখানকার তাপমাত্রা 4000 থেকে 5500 ডিগ্রি সেলসিয়াস। এই স্তরের প্রবাহই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা আমাদের সূর্যের ক্ষতিকারক রশ্মির থেকে রক্ষা করে। চার, অন্তঃস্থ কোর। এটি পৃথিবীর কেন্দ্রবিন্দু, যা মূলত নিকেল ও লোহা দ্বারা গঠিত একটি কঠিন গোলক। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান অর্থাৎ প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকা সত্ত্বেও অবিশ্বাস্য চাপের কারণে এটি কঠিন অবস্থায় রয়েছে। বিজ্ঞানীদের মতে অন্তঃস্থ ও বহিস্থ কোরের বিভিন্ন ধাতু যেমন লোহা, সোনা, রূপো, নিকেল ম্যান্টেলের মধ্য দিয়ে পৃথিবীর ভূত্বকে উঠে আসে, যা আমরা খনি থেকে উত্তোলন করি। পৃথিবীর মোট গভীরতা ব্যাসার্ধ প্রায় 3371 কিলোমিটার, অর্থাৎ এর এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব প্রায় 12,742 কিলোমিটার। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমরা মাত্র 12 কিলোমিটার পর্যন্ত খনন করতে পেরেছি, যা পৃথিবীর মোট গভীরতার তুলনায় নগণ্য। যদি পৃথিবীকে একটি আপেলের সাথে তুলনা করা হয়, তাহলে আমাদের খননকৃত গর্তটি আপেলের খোসার মধ্যেই সীমাবদ্ধ। সুতরাং মঙ্গল গ্রহের দূরত্ব পাড়ি দেওয়া গেলেও পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো প্রায় অসম্ভব, কারণ ভূগর্ভের গভীরে লুকিয়ে থাকা অকল্পনীয় চাপ এবং তাপ যে কোনো মানবসৃষ্ট প্রযুক্তিকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। আমাদের পায়ের নিচে এখনও এমন এক বিশাল ও রহস্যময় জগৎ রয়েছে, যার খুব সামান্যই আমরা জানতে পেরেছি।